চলো এই দেখো রান্নার বালতিতে নিয়ে নিয়েছি, জল তুলতে হবে বুঝেছো। জল এসে গেছে, জল পড়ে যাচ্ছে যে রান্নার বালতিতে জলটা তুলে নিই, জল চলে গেলে সমস্যা। জলটা ভরে যাক, জলটা আগে নিয়ে নিই। বাজার থেকে এনেছে এই যে ফজলি, এইটা কি কি আম, চৌসা। দেখো এক একটা আমের কত বড় সাইজ, দেখো। এখন শেষ বাজার তো, মানে আমের এখন শেষ সময়, তো এই জন্য এই আমগুলো নিয়েছে যে একশো টাকা করে কেজি, ঠিক আছে। এদিকে দেখো এই যে রান্না বসিয়ে দিয়েছি, এই যে পনিরটা না, এদিকে কথা তোমাদের সাথে কথা বলতে বলতে মানে আম আম দেখাচ্ছিলাম, দেখাতে দেখাতে পনিরটা একটু বেশি ভাজা হয়ে গেছে। এই যে আজকে করছি পনির, আর এখানে রেখে কেটে রেখেছি এই যে থোর। কালকে জানো তোমাদের দেখিয়েছি থোর এনেছিলাম বাজার থেকে, তো কালকে আর রান্না করিনি, আজকে এই যে থোর কেটেছি, এই যে থোর ভাজা করবো। আর এখানে এই যে পনির এই যে ভাজা করছি। এখন আজকে সোমবার, সোমবার আমি আজকে করিনি, কিন্তু তবুও নিরামিষ খেলাম, আবার কালকেও নিরামিষ, কালকে মঙ্গলবার। তো এই যে পনির করব আর ওই তোমার থোর ভাজবো, এই হচ্ছে আজকে রান্না করবো, আর কিছু করবো না। আর ফ্রিজে দই আছে আর এই আম আছে, ব্যাস এই দিয়েই আজকে দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাবে। পনির খেতে তোমরা কে কে ভালোবাসো বলো তো? আমাদের বাড়িতে নিরামিষ মানে যদি পনির হয় তাহলে আর নিরামিষটা নিরামিষ মনে হবে না, জানো তো, মানে বাচ্চারা এতটাই ভালোবাসে। আর এটা হচ্ছে একজন আমাদেরকে এসে দিয়ে যায়, তার বাড়িতে তৈরি করে করে আমাকে আমাদের এসে দিয়ে যায়, তো ওই জন্য মানে বেশি টেস্ট হয় দোকানের পনিরের থেকেও না, এই বাড়িতে তৈরি করা পনির যেহেতু, সেই জন্য খুব ভালো টেস্ট হয় জানো তো। আমরা দোকানের পনির খুব একটা খাই না, উনি দিয়ে যায় বলে মানে ওনার ওই পনিরটাই খাই, দোকানের পনির না ভালো লাগে না, মানে কেমন একটা স্পঞ্জ স্পঞ্জ হয়ে যায় ভাজলে, তো সেই জন্য উনি এসে প্রত্যেক মঙ্গলবারে আমাকে দিয়ে যায়। তো কালকে যেহেতু মঙ্গলবার, কালকে আসবে না, ওই জন্য আজকে দিয়ে গেছে। তো ভাবলাম আজকে তো নিরামিষ, কি রান্না করবো, ভেবেছিলাম সোয়াবিন করবো, তো সোয়াবিন আর করলাম না, তো সেই কারণে বর বললো যে পনির করো, আর কিছুটা না হয় রেখে দাও, সেটা কালকে করো। তাই ওই যে নিয়েছিল পাঁচশো মতো পনির, সেখান থেকে অল্প একটু তুলে রেখেছি, কালকে দেখি কি করি। আর আজকে বাকিটা রান্না করছি। এই হচ্ছে আজকের মেনু। তোমাদের সাথে আবার পরে আসছি, পরে কথা বলছি। লঙ্কাগুলো সাইজ দেখো বন্ধুরা, এগুলো এগুলো নাকি কি বেলে ডাঙার লঙ্কা বলে। ঝাল কিন্তু খুব, জানো তো, এই যদি একটা খাও না তোমার গলা পর্যন্ত জ্বলবে, এতটাই ঝাল। আর ওই যে মোটা লঙ্কাগুলো আছে না, ওগুলো একদম বাজে জানো তো, মানে একদম ঝালই হতে চায় না। তরকারিতে তুমি যতই দাও না কেন ঝালই হবে না, কিন্তু এই লঙ্কাগুলো না খুব ভালো। এই দেখো, এই পনির তরকারিতে দেবো বলে এই যে তাহলে তোমাদের দেখাই। এই তোমরা যদি বাজারের থেকে কেনো তাহলে এই সরু লঙ্কা কিনবে, খুব ঝাল হয় এগুলো, ভীষণ ঝাল এগুলো, ঠিক আছে? দেখবে বিরিয়ানির দোকানে এরকম সরু লঙ্কা দেয় ঝাল হয় বলে, বিরিয়ানির দোকানে কিন্তু কখনো ওই মোটা লঙ্কা দেয় না। দেখো কইটুকু হয়ে গেছে, দেখো থোর ভাজাটা, ঠিক আছে, একদম একটুখানি, মানে একজন খেতে পারবে এরকম থোর ভাজা হয়ে গেছে। তার নাম নেই। এখন কটা বাজে?
এই
কটা বাজে এখন? রাত একটা বাজে, রাত একটা। জানিস এখন কটা বাজে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোর এখন ওই হাতে বাঁশি নিয়ে এখন কি করবি তুই? বাঁশি বাজাবি রাত একটার সময়?
হ্যাঁ,
এই দেখো রাত একটা বাজে, এখন বাঁশি বাজাচ্ছে। দেখো রাত একটার সময় এখন লোকে বাঁশি বাজায়, তাই?
বাজনা বাজে।
তাহলে ভাবো এখন বাজে রাত একটা, ও এখন বাজাচ্ছে বাঁশি। আর এদিকে প্রত্যেক দিন সকালবেলা ওকে মানে ঘুম থেকে তুলতে গেলে নাজেহাল অবস্থা হতো, স্যার এসে বসে থাকবে তখনও ওকে ঘুম থেকে তোলা যায় না। আর এখন ওই রাত একটার সময় বসে বসে এখন বাঁশি বাজাচ্ছে। এই যে ভাবো একে কি করা উচিত, তোমরাই বলো তো একে কি করতে হবে? রাত একটার সময় বাঁশি বাজাচ্ছে, এদেরকে কি কি করা উচিত তোমরাই বলো। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।
লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করে দেবে। ঠিক আছে, bye bye, see you, tata.
Tata.